ইতিহাসে এমন কিছু মানুষ আছেন যাদের জীবন শুধু একটি ব্যক্তিগত গল্প নয়, বরং তারা হয়ে ওঠেন পুরো একটি সভ্যতার পথনির্দেশক। যখন চারদিকে ঘন অন্ধকার, বিভ্রান্তি আর অনিশ্চয়তা, তখন এই মানুষগুলোই আলোর মশাল হাতে দাঁড়িয়ে থাকেন। আজকের গল্প তেমনই এক ঐতিহাসিক ব্যক্তিত্বকে নিয়ে। আমরা কথা বলবো এমন একজন মানুষকে নিয়ে যিনি শুধুমাত্র রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লামের সবচেয়ে কাছের বন্ধু ছিলেন না, বরং তার ওফাতের পর যখন পুরো মুসলিম উম্মা চরম সংকটে, তখন তিনি ইসলামকে ভাঙনের হাত থেকে রক্ষা করেছিলেন। তিনি হলেন ইসলামের প্রথম খলিফা, সত্যবাদিতার প্রতীক হজরত আবু বকর আস সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আজ আমরা জানব ইসলামকে রক্ষায় তার অবদান কত বিশাল ছিল। চলুন সেই ঐতিহাসিক যাত্রায় প্রবেশ করা যাক। শুরুতে আমরা একটু পেছনের দিকে তাকাই। ইসলামপূর্ব যুগে মক্কার সমাজ যখন কুসংস্কার, বিভেদ আর বর্বরতায় ডুবেছিল, তখনও কিছু মানুষ ছিলেন যারা নিজেদের উচ্চ নৈতিকতা ধরে রেখেছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু, যার আসল নাম ছিল আবদুল্লাহ এবনে আবি কুহাফা, তিনি ছিলেন তাদেরই একজন। তিনি কুরাইশ বংশের বানু তাইম গোত্রের অন্তর্ভুক্ত ছিলেন এবং মক্কার অন্যতম সফল ও ধনী ব্যবসায়ী ছিলেন। তার চরিত্র এতটাই খাঁটি ছিল যে জাহিলিয়াতের যুগেও মানুষ তাকে বিশ্বাস করত, আমানত রাখত। আর এই চরিত্রের কারণেই তিনি ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের শৈশবকালের বন্ধু, যার সঙ্গে ছিল আত্মার সম্পর্ক। তাদের বয়স প্রায় কাছাকাছি ছিল, তাদের চিন্তাভাবনা ছিল একরকম। যখন মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম নবুয়াত লাভ করলেন এবং গোপনে ইসলাম প্রচার শুরু করলেন, তখন প্রথম স্বাধীন পুরুষ হিসাবে যিনি দেরি না করে, এক মুহূর্তের জন্য সন্দেহ না করে ইসলাম গ্রহণ করলেন, তিনি ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। এই বিশ্বাস ছিল এতটাই গভীর, এতটাই নিখাদ যে মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তাকে উপাধি দিলেন আস-সিদ্দিক বা সত্যবাদী। আমরা সেই ঐতিহাসিক মুহূর্তের কথা জানি, যখন মিয়ারাজ থেকে ফিরে এসে রাসূল ঘটনা বর্ণনা করলেন। মক্কার অবিশ্বাসীরা যখন হাসি ঠাট্টা করছিল, তখন আবু বকর কেবল একটি কথাই বলেছিলেন, তিনি বলেছেন, তাহলে অবশ্যই তিনি সত্য বলেছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহুয়ের ইসলাম গ্রহণ শুধু ব্যক্তিগত ধর্মান্তর ছিল না, এটি ছিল ইসলামের প্রচারের জন্য একটি বিশাল শক্তি। তার অর্থ, সম্পদ এবং প্রভাব তিনি নিঃস্বার্থভাবে ইসলামের পথে উৎসর্গ করে দেন। এই সম্পদের মাধ্যমেই তিনি ইসলামের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু কাজ করেন। তিনি তার অর্থ খরচ করে দাসদের মুক্ত করেন, যাদের মধ্যে ছিলেন হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু, আমের তেবনে ফুহাইরার মতো ইসলামের প্রথম সারির শহীদরা। তার জীবন ছিল ত্যাগের এক অবিস্মরণীয় উদাহরণ। এরপর আসে একটি অত্যন্ত কঠিন সময়, হিজরত। যখন মক্কার কাফেররা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লামকে হত্যা করার পরিকল্পনা করছিল, তখন আল্লাহর নির্দেশে তারা মক্কা ত্যাগ করলেন। আর এই বিপজ্জনক যাত্রায় রাসূলের একমাত্র সঙ্গী ছিলেন কে? হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু।
সেই সৌর পর্বতের সেই গুহার দৃশ্যটি মনে করুন, যেখানে তারা ৩ দিন লুকিয়েছিলেন। শত্রুরা গুহার একেবারে মুখে এসে দাঁড়িয়েছিল। আবু বকর ভয়ে কাঁপছিলেন না শত্রুর ভয়ে, তিনি কাঁপছিলেন আল্লাহর রাসূলের নিরাপত্তার চিন্তায়। সেই সময় রাসূল তাকে যে সান্ত্বনা দিয়েছিলেন তা অমর হয়ে আছে, লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, অর্থাৎ চিন্তা করো না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। এই মুহূর্তগুলোই প্রমাণ করে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু শুধু একজন সঙ্গী ছিলেন না, তিনি ছিলেন ছায়া সঙ্গী। ইসলামের ভিতকে রক্ষা করার জন্য নিজের জীবন বাজি রাখতে প্রস্তুত ছিলেন। মদিনায় হিজরতের পর আবু বকর পুরোটা সময় রাসূলের পাশে ছিলেন। প্রতিটি জিহাদে, প্রতিটি গুরুত্বপূর্ণ পরামর্শে তিনি প্রথম সারির একজন ছিলেন। তার কন্যা আয়েশা রাদিয়াল্লাহু আনহার সঙ্গে রাসূলের বিবাহ সম্পর্কের কারণে এই বন্ধন আরও মজবুত হয়েছিল। কিন্তু তারপর আসে সেই ঐতিহাসিক, হৃদয়বিদারক এবং একই সঙ্গে অত্যন্ত সংকটজনক সময়। হিজরি একাদশ সনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করলেন, তখন পুরো মদিনা শহর যেন থমকে গেছিল। উম্মার মধ্যে নেমে এসেছিল গভীর শূন্যতা। এই চরম অস্থিরতার মুহূর্তে যখন মুসলিম সম্প্রদায় তাদের অস্তিত্ব নিয়ে এক গভীর সংকটে, ঠিক তখনই স্থিরতার প্রতীক হয়ে আবির্ভূত হলেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর সাকিফা বনি সাইদা নামক স্থানে মুসলিমরা দ্রুত তার হাতে বাইয়াত গ্রহণ করে তাকে প্রথম খলিফা বা স্থলাভিষিক্ত হিসাবে নির্বাচন করেন। আর শুরু হয় তার সেই ঐতিহাসিক ২৭ মাসের শাসনকাল, যা ছিল ইসলামের ইতিহাসের সবচেয়ে কঠিন অগ্নিপরীক্ষার সময়। কেন এই সময়টা এত গুরুত্বপূর্ণ ছিল? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের ওফাতের পরপরই আরবে তিন ধরনের বিদ্রোহ মাথাচাড়া দিয়ে ওঠে। প্রথমত, কিছু গোষ্ঠী জাকাত দিতে অস্বীকার করল। তারা বলল তারা শুধু রাসূলকে জাকাত দিত, এখন আর খলিফাকে দেবে না। দ্বিতীয়ত, কিছু গোত্র ইসলাম ত্যাগ করে পুরনো জীবনযাত্রায় ফিরে যায়। এদের বলা হয় মুরতাদ বা ধর্মত্যাগী। তৃতীয়ত, মুসাইলামা আল কাজ্জাব এবং সাজ্জা বিনতে হারিসের মতো ভণ্ড নবীরা নিজেদের নবুয়াতের দাবি করতে শুরু করেন। এই তিন সম্মিলিত চ্যালেঞ্জে পুরো মুসলিম বিশ্বের ভিত কেঁপে উঠেছিল। পরামর্শদাতারা অনেকে মত দিয়েছিলেন, আপাতত শুধু ভণ্ড নবীদের বিরুদ্ধে যুদ্ধ করা হোক আর জাকাত অস্বীকারীদের বিরুদ্ধে কিছুটা নরম হওয়া যাক, যাতে পরিস্থিতি শান্ত হয়। কিন্তু আবু বাকর ছিলেন দৃঢ়তার প্রতীক। তিনি স্পষ্টভাবে ঘোষণা করলেন, আল্লাহর কসম, যদি তারা একটি উটের রশিও দিতে অস্বীকার করে যা তারা রসুলকে দিত, তবে আমি তার বিরুদ্ধে যুদ্ধ করব। জাকাত ইসলামের অন্যতম স্তম্ভ। সালাত এবং জাকাতের মধ্যে আমি কোনো পার্থক্য দেখি না। এই ঘোষণাটি ইসলামের মৌলিক স্তম্ভগুলোকে চিরতরে সুরক্ষিত করে দিয়েছিল। তিনি যদি সেই সময় জাকাত অস্বীকারীদের ছাড় দিতেন, তবে ইসলামের অর্থনৈতিক এবং সামাজিক স্ট্রাকচার চিরতরে দুর্বল হয়ে যেত।
তার আরেকটি তাৎক্ষণিক অবদান ছিল উসামা ইবনে জায়েদের বাহিনী প্রেরণ। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লামের ঠিক আগে রোমানদের বিরুদ্ধে যুদ্ধের জন্য উসামার নেতৃত্বে একটি বাহিনী প্রস্তুত করেছিলেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লামের মৃত্যুর পর সাহাবিরা পরামর্শ দিলেন, এখন যেহেতু আরবের ভিতরে বিদ্রোহ হচ্ছে, তাহলে এই শক্তিশালী বাহিনীকে বাইরে পাঠানো উচিত নয়। কিন্তু আবু বকর আবারও তার দৃঢ়তা দেখালেন। তিনি বললেন, যে পতাকা রাসুলুল্লাহ নিজে বেঁধেছেন, আল্লাহর কসম, আবু বকর সেটি নামিয়ে রাখবেন না। এমনকি আমি একা থাকি এবং মদিনার চারপাশে হিংস্র প্রাণীরা আক্রমণ করে, তবুও আমি উসামার বাহিনীকে অবশ্যই পাঠাব। এই দৃশ্যটি ছিল দূরদর্শী। সেনাবাহিনী পাঠানোয় একদিকে যেমন নবুয়তের নির্দেশ পালন হল, অন্যদিকে উম্মার মধ্যে এই বার্তা গেল যে ইসলামের কেন্দ্রীয় শক্তি এখনও দুর্বল হয়নি। উসামার বাহিনী সফলভাবে ফিরে আসার পর বিদ্রোহীরা ভয় পেয়েছিল এবং মদিনার শক্তি আরও মজবুত হয়েছিল।
এরপর শুরু হয় রিদ্দা যুদ্ধ বা ধর্মত্যাগীদের বিরুদ্ধে যুদ্ধ। এই যুদ্ধগুলো ছিল রক্তক্ষয়ী, কিন্তু ইসলামের ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য অপরিহার্য। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর মতো দক্ষ সেনাপতিদের প্রেরণ করে আবু বকর রাদিয়াল্লাহু আনহু সমগ্র আরব উপদ্বীপে শৃঙ্খলা ফিরিয়ে আনেন। আর এই রিদ্দা যুদ্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিণতি ছিল আল ইয়ামামার যুদ্ধ। মুসাইলামা আল কাজ্জাবের বিরুদ্ধে এই যুদ্ধে যদিও মুসলিমরা জয়লাভ করে, কিন্তু এর চরম মূল্য দিতে হয়। এই যুদ্ধে প্রায় ৭০০ হাফেজে কুরআন শহীদ হন। এই ঘটনাটি হজরত উমর রাদিয়াল্লাহু আনহুকে গভীরভাবে নাড়া দেয়। তিনি ভয় পেলেন, যদি আরও যুদ্ধে কুরআনের হাফেজরা শহীদ হন, তবে কুরআন বিলুপ্ত হয়ে যেতে পারে। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু তখন খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে অনুরোধ করলেন যাতে পবিত্র কুরআনকে একটি সংকলিত আকারে লিপিবদ্ধ করা হয়। আবু বকর রাদিয়াল্লাহু আনহু প্রথমে দ্বিধাগ্রস্ত ছিলেন। তিনি ভাবলেন, যে কাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি তা তিনি কিভাবে করেন? কিন্তু উমর রাদিয়াল্লাহু আনহুর যুক্তিতে তিনি রাজি হলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রধান লিপিকার জায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহুকে ডেকে আনলেন এবং এই ঐতিহাসিক দায়িত্ব দিলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর তত্ত্বাবধানেই কুরআন বিভিন্ন চামড়া, পাতা ও পাথর থেকে সংগ্রহ করা হয় এবং একটি সুসংগঠিত গ্রন্থাকারে লিপিবদ্ধ করা হয়। এই সিদ্ধান্তটি ছিল ইসলামের ইতিহাসের সবচেয়ে বড় স্থায়ী অবদান। যদি আবু বকর রাদিয়াল্লাহু আনহু সেই সময় কুরআনের সংকলনে রাজি না হতেন, তবে আজ আমরা কুরআনকে এমন বিশুদ্ধ অবস্থায় পেতাম না। তিনি শুধু ইসলামকে রক্ষা করেননি, এর পবিত্র গ্রন্থকেও সুরক্ষিত করেছিলেন। ধর্মত্যাগের যুদ্ধ শান্ত হওয়ার পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার সামরিক মনোযোগ পারস্য অর্থাৎ ইরান এবং বাইজেন্টাইন বা রোমান সাম্রাজ্যের দিকে দেন। তিনি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে পারস্যে এবং অন্যান্য জেনারেলদের শামে অর্থাৎ সিরিয়া, জর্ডানের দিকে প্রেরণ করেন। এই অভিযানগুলো ভবিষ্যতে বিশাল ইসলামিক সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেছিল।
খলিফা হিসেবে আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন অত্যন্ত বিনয়ী এবং ন্যায়পরায়ণ। তিনি তার সাধারণ জীবনধারা ত্যাগ করেননি। তিনি জনগণের প্রয়োজন মেটানোর জন্য কাজ করতেন, বাজারের মধ্যে দিয়ে হেঁটে যেতেন এবং এমনকি খলিফা হওয়ার পরেও কিছুকাল তিনি বকরির দুধ দহন করতেন। যখন তাকে রাষ্ট্রীয় কোষাগার থেকে বেতন নিতে বলা হল, তখন তিনি রাজি হলেন শুধু ততটুকুই নিতে যতটুকু একজন মদিনার সাধারণ শ্রমিকের প্রয়োজন। তার শাসনকাল ছিল মাত্র 2 বছর 3 মাস 10 দিনের, কিন্তু এই সংক্ষিপ্ত সময়ে তিনি যা করেছেন তা হাজার বছরের ভিত্তি গড়ে দিয়েছে। হিজরি ১৩ সনে অসুস্থ হওয়ার পর তিনি বুঝতে পারলেন তার সময় ঘনিয়ে এসেছে। তিনি তার প্রিয় সাহাবী ও ঘনিষ্ঠ বন্ধু হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে পরবর্তী খলিফা হিসেবে মনোনীত করলেন। এটি ছিল তার আরেকটি দূরদৃষ্টি সিদ্ধান্ত, যা নিশ্চিত করেছিল যে উম্মহের নেতৃত্ব একজন যোগ্য হাতেই থাকবে। মৃত্যুর আগে তিনি তার কন্যা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে নির্দেশ দিলেন যেন তার দাফন রসুল সাল্লাল্লাহু আলহিউসাল্লামের রৌজা মুবারকের পাশেই হয়। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর জীবনী আমাদের কি শেখায়? তিনি শেখান, চরম সংকটের মুহূর্তে প্রয়োজন আবেগ নয়, বরং দৃঢ় বিশ্বাস, সুন্নার প্রতি অটল আনুগত্য এবং নিঃস্বার্থ নেতৃত্ব। তিনি ছিলেন নবুয়তের পরে ইসলামের সেতুর মতো, যিনি একটি ছোট্ট সম্প্রদায়কে একটি শক্তিশালী রাষ্ট্রের ভিত্তি হিসেবে প্রতিষ্ঠিত করে গেছেন। তিনি শুধু একজন খলিফা নন, তিনি ছিলেন আস সিদ্দিক, সেই সত্যবাদী বন্ধু যিনি শেষ মুহূর্ত পর্যন্ত আল্লাহর রাসূলের মিশনকে নিজের জীবনে ধারণ করেছিলেন এবং সফল করেছিলেন। তার ত্যাগ এবং দৃঢ়তার কারণেই আজ ইসলাম আমাদের কাছে এমনভাবে পৌঁছেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। তার জীবনের কোন অংশ আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে, আপনার মতামত কমেন্টে জানান। আর এই গুরুত্বপূর্ণ গল্পটি অন্যদের কাছে পৌঁছে দিতে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।